الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. بسم الله الرحمن الرحيم. إن أكرمكم عند الله أتقاكم. আলাইহি। শ্রদ্ধেয় সম্মানিত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ ইসলাম দরদি ভাতৃবৃন্দ, প্রশংসা গুণগান গুণকীর্তন আল্লাহ পাক রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে এই জামে মসজিদে একত্রিত হওয়া তৌফিক এনায়েত করেছেন, তাই আমরা সংক্ষেপে তার প্রশংসা করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু মা আমিনা লাল মরুর দলাল আকাইনান্দা তাজদার মাদানী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি শান্তির দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে দুই জায়গায় থেকে দুটি আয়াত পরিবেশন করেছি। সে আয়াতকে সামনে রেখে আজকের খুতবার বিষয় হবে তাকওয়া, আল্লাহ ভীতি। আমরা এই বিষয় কেন্দ্রিক আলোচনা অনেক মোবাইলে বড় বড় আলেম ওলামাদের মুখ থেকে শুনেছি, তারপরেও আজকের বিষয়টা নেওয়া হয়েছে যে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে কতটা ভয় করে, আল্লাহ রব্বুল আলামিনের উপর কতটা তাওয়াক্কুল করে এই পার্থিব জীবনে চলাফেরা করছি, সেই সম্পর্কে কিছু আলোচনা করার তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে দেয়, তো সেই দিকে লক্ষ্য করে আজকের এই বিষয়। আরেকটি কথা আমরা জানি যে আমাদের ভয় কখন কোথায় কতটা কাজ করে। আমরা আমাদের অন্তর কালব যে ভয় করে, সে ভয়টা কোন জায়গাখানে করা জরুরি এবং কোন জায়গাতে করা জরুরি নয়, সেই বিষয় কেন্দ্রিক আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, সর্বপ্রথমে যেটা আপনাদেরকে বলি যে আল্লাহর ভয় কি জিনিস, আল্লাহর ভয় কাকে বলে, আল্লাহ ভীতি কি জিনিস, আল্লাহ ভীতি কোন জিনিসের নাম, সেদিকে লক্ষ্য করে কয়েকটি কথা আপনাদের সামনে তুলে ধরি। আমরা যদি লক্ষ্য করি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু ঘটনাকে, তাহলে আমরা বুঝতে পারবো যে আল্লাহর ভয় কি জিনিস, আল্লাহর ভয় কাকে বলে। তার মধ্যে দুটি ঘটনা আপনাদের সামনে বলি। আপনারা সকলে অবগত আছেন, জানেন, হযরত আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন গভর্নর। সেই সময় তিনি একটি আইন পাস করেছিলেন। সে আইনটি হলো, তখনকার যুগে একটা ব্যবসা ছিল, সেই ব্যবসাটা হচ্ছে দুধের ব্যবসা। আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুধের ব্যবসায় কেন্দ্র করে ঘোষণা করেছিলেন, কোনো মানুষ, কোনো ব্যক্তি যেন এই দুধের মধ্যে ভেজাল না দিয়ে, পানি না দিয়েই মানুষের কাছে বিক্রয় করে, মানুষ যেন ক্রয় বিক্রয়ের মধ্যে লিপ্ত থাকে, অর্থাৎ দুধের ভিতরে যেন কোনো ভেজাল না থাকে। এমন তো অবস্থায় যখন অর্ডার হয়ে গেল, হুকুম জারি করে দিল, আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন তো অবস্থায় হঠাৎ একদিন রাত্রে গ্রামগঞ্জে ঘুরতে বেরোলো যে দেখি আমার রাজ্যের কোনো মানুষ কোনো অশান্তিতে ভোগ করছে কিনা, আমার রাজ্যের কোনো মানুষ কোনো অসুবিধায় আছে কিনা। সেই দেখতে দেখতে সে একটা গ্রামের মধ্যে পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার পরে দেখলো একটা ঘরে আলো জ্বলছে, অন্ধকার নয়, আলো জ্বলছে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে সেই ঘরের নিকট পৌঁছালো। তারপরে গিয়ে একটি কাণ্ড দেখলো। সেই কাণ্ডটি হচ্ছে এই যে সেই ঘরের মধ্যে একজন বুড়ি মহিলা বসবাস করত, তার সাথে তার একটা মেয়ে বসবাস করত, অবিবাহিত মেয়ে। যখন রাত্রি শেষের দিকে এমন তো অবস্থায় গরুর দুধ তারা দুহে নিল। দুহার পরে কি করলো, সেই মহিলাটি, যেই মহিলাটার বিবাহ হয়নি, সেই মহিলাটা তার মাকে বলল, মা এবার উঠো, আমরা এগুলো কি করি, বিক্রির জন্য আমরা একটা পাত্রে কি করি রাখি বা সুন্দর করে তাকে ব্যবস্থা করে নিই। তার মা উত্তরে বললেন, হে আমার মেয়ে, তুমি কি করো, এই পাত্রতে যে দুধগুলো রয়েছে এই দুধে কি করো, তুমি অনেকটা পানি মিশিয়ে দাও, যাতে করে আমরা বেশি টাকা ইনকাম করতে পারি, যাতে করে আমরা বেশি বেশি আয় করতে পারি, ওই জন্য তুমি কি করো, পানি মিশিয়ে দাও। মহিলাটা উত্তরে বলেছিল, হে আমার মা, তুমি জানো না আমাদের আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করেছেন যে কোনো ব্যক্তি যেন এই দুধের মধ্যে পানি দিয়ে না বিক্রয় করে, এটা কি তোমার কানে আসেনি? সেই বুড়ি মহিলাটা উত্তরে বলেছিলেন যে আমি জানি যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘোষণা দিয়েছেন, তবে তোমাকে একটা কথা বলি, এই রাতের অন্ধকারে, এই রাতের মধ্যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আমাদেরকে দেখতে আসবে না এবং পৃথিবীর কোনো মানুষ আমাদেরকে দেখতে পায় না, আমরা দুধের মধ্যে ভেজাল দিচ্ছি না দিচ্ছি এটা কেউ দেখতে পায় না, তাই আমরা দিয়েই দিই। মহিলাটা উত্তরে বললেন, পাশে কিন্তু উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কথোপকথন শুনছেন। মহিলা উত্তর দিয়ে বললেন, হে মা, তুমি শুনে রাখো, তুমি আজকে বলছো এই দুধের মধ্যে পানি মিশিয়ে উমর ফারুক দেখতে পাই না বলে পানি মিশিয়ে দেব, কিন্তু তুমি একটা কথা শুনে নাও, উমর না দেখছে তো কি হয়েছে, আমাদের আল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আমরা যে পানি মিশ্রয় করব, পানি মিশ্রয় করার পরে মানুষের কাছে বিক্রয় করব, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেখছে। হয়তো উমর না দেখতে পারে আমাদেরকে, কিন্তু স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে দেখছে। এই ভয়, এই আশা, এই আকাঙ্ক্ষা করে আমরা এই দুধের মধ্যে পানি মিশাবো না। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘটনাকে কেন্দ্র করে কিছুই বললেন না, চলে গেলেন তার বাড়ির দিকে। তার বাড়িতে কি ছিল, একজন তার সন্তান ছিল। তার সন্তানকে গিয়ে বলল, হে আমার বৎস, আমি তো বয়স্ক হয়ে গেছি, আমার বয়স হয়ে গেছে, যদি আমার বয়স না হতো অমুক জায়গায় একটা পাত্রীর সন্ধান পেয়েছি, আমি ওই মহিলাটাকে বিয়ে করব, তোমার যদি উপযুক্ত মনে করো তুমি তাকে প্রস্তাব দিতে পারো। পরক্ষণে কি হয়েছিল, তার সে মহিলাটার সাথে তার ছেলের বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছিল। কি দেখে তার বিবাহ বন্ধন আবদ্ধ হলো? উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি দেখে তাকে পছন্দ হলো? এই জায়গাটা একটু আপনাকে আমাকে লক্ষ্য করতে হবে যে তার যে আল্লাহর প্রতি ভয় রয়েছে, যে তার যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তাওয়াক্কুল রয়েছে, আল্লাহ ভীতি রয়েছে, সেই জায়গাটাকে আল্লাহ উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নোট করেছিলেন যে এই মহিলা যদি সংসারের মধ্যে থাকে তাহলে কোনো অশান্তি আসবে না, কোনো অসহায়, কোনো দরিদ্রতা আসবে না। এই মহিলা যদি এই সংসারে থাকে তাহলে সংসার ভালো চলবে। তার মুত্তাকি, তার তাওয়াক্কুল, তার ভরসা, এইটা দেখে তার ছেলের সাথে কি করেছিল, বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছিল। পরক্ষণে আমরা জানি তার পেট থেকে, তার পেটের, তার মেয়ের পেট থেকে কে এসেছিল? হযরত উমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি, যিনি বিখ্যাত একজন পণ্ডিত ছিলেন, তিনি তার পেট থেকে এই পৃথিবীর বুকে এসেছিলেন। তাহলে আমি আপনাকে যেটা বোঝাতে চাই, আল্লাহ ভীতি, যে আজকে আমরা যদি মনে করি, আজকে আমাদের সমাজের মানুষ কি করে, আমরা মনে মনে করি কোনো একটা মানুষ যদি আমাদেরকে কোনো জিনিস রাখার জন্য কোনো জিনিস দেয়, যে আমানতদারিতা করে, তাহলে আমরা সেটাকে করি, হেরফের করি। আমরা মনে মনে ভাবি সে তো আজকে আমাকে দেখতে আসে না, সে তো আজকে আমাকে বলতে আসে না, তো তাকে আমরা সেই তার সময় মোতাবেক দিয়ে দেবো। কিন্তু না, এটা আপনার আল্লাহ ভীতি হলো না। আরেকটি ঘটনা আপনাকে বলি, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। এই উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুই উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, হে উবাই ইবনে কাব, তুমি বলো তো তাকওয়া কি জিনিস, আল্লাহ ভীতি কি জিনিস, তুমি একটু আমাকে বলে শোনাবে? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, অবশ্যই আমি আপনাকে বলে শোনাবো। তখন উবাই ইবনে কাব বলতে লাগলেন, হে আমার আমিরুল মুমিনিন, আপনি কি এমন এক রাস্তা দিয়ে পার হয়েছেন যে রাস্তার দুই পাশে কাঁটাযুক্ত রাস্তা, যে রাস্তার দুই পাশে কাঁটা রয়েছে, এই রাস্তা দিয়ে আপনি কোনোদিন পার হয়েছেন? হ্যাঁ, অবশ্যই পার হয়েছি। তো তখন উবাই ইবনে কাব বললেন, বলুন তো কেমন করে আপনি ওই রাস্তায় পার হয়েছেন বা পার হবেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বললেন, ওই রাস্তায় যখন আমি পার হব তখন খুব সুন্দর করে আমার জামাগুলোকে সুন্দর করে এটা সেটা করে গুছিয়ে নিয়ে সেই রাস্তার মধ্যে আমি পার হতে যাব। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওটাই হচ্ছে তাকওয়া। এই পার্থিব জীবনে অনেক পাপ রয়েছে, এই পার্থিব জীবনে অনেক গুনাহ রয়েছে, অশ্লীল কাজ রয়েছে, অপরাধ কাজ রয়েছে। যেই ব্যক্তিটা সে অন্যায় কাজগুলোকে, অশ্লীল কাজগুলোকে, অপরাধ কাজগুলোকে ওভারটেক করে তার নিজের জীবনকে বাঁচিয়ে নিয়ে মৃত্যুবরণ করবে, জানতে হবে ওই ব্যক্তিটার মধ্যে তাকওয়াবান রয়েছে, আল্লাহর ভীতি রয়েছে। আমরা সকলেই দেখেছি বোল মাছ, আমরা সকলেই দেখেছি, আমরা দেখি জানি কোথায় থাকে, কাদার মধ্যে থাকে। দেখবেন আপনারা বোল মাছ আমরা সকলেই চিনি, কোথায় থাকে, কাদার মধ্যে থাকে। কিন্তু কাদার মধ্যে থাকার পরেও দেখবেন সেই বোল মাছের গায়ে কিন্তু কোনো কাদা থাকে না। কেন? এত সুন্দরভাবে সে বেরিয়ে আসে কাদার মধ্যে থেকে যে কাদা তার সাহস পায় না তার গায়ের মধ্যে লাগা। ওইরকমভাবে আমাদের যদি তাকওয়া, আল্লাহর ভীতি থাকে, আমরা রাতের অন্ধকারে হোক, আমরা পৃথিবীর কোনো মানুষ যদি আমাদেরকে না দেখে, সেখানে হোক না কেন, আল্লাহর ভীতি, আল্লাহর ভয় আমাদের অন্তরে যতক্ষণ পর্যন্ত না আসবে, যতক্ষণ পর্যন্ত আমরা এই অন্তরে আল্লাহর ভয় না নিয়ে আনতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের দ্বারা পাপ কাজ ছুটবে না।
আজকে অশ্লীল কাজ হচ্ছে, আমরা নামাজ পড়ছি অনেক মানুষ, তারপরেও দেখি মানুষের চুগলামো করি। এর মানে কি? এর মানে হচ্ছে আপনার অন্তরে আল্লাহর ভয় নাই। আমরা নামাজ পড়ি অথচ মানুষ মানুষের পরনিন্দা করে। আমরা নামাজ পড়ি অথচ মানুষ দেখবেন মসজিদ থেকে বেরিয়ে বিড়ি খেতে আরম্ভ করে। আমরা অনেক মানুষ রয়েছি বড় বড় জামাকে দিয়ে দিই, টুপি মাথায় লাগিয়ে দিয়ে চায়ের দোকানে ন্যাংটা ছবির দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছি। এটা কিসের কারণ? আল্লাহর ভয় আমাদের অন্তরের মধ্যে নেই। আল্লাহর ভয় যদি আমাদের অন্তরের মধ্যে থাকতো তাহলে আমার দ্বারা দিয়ে অন্যায় কাজ হতো না, আমার দ্বারা দিয়ে অশ্লীল কাজ হতো না, আমার দ্বারা দিয়ে কোনো খারাপ কাজ হতো না। কিন্তু আপনি অন্তরকে প্রশ্ন করতে পারবেন, বলবেন যে আপনার দ্বারা দিয়ে সমাজ অন্যায়ের পথে যাচ্ছে না? আপনি প্রশ্ন করতে পারবেন যে আপনার দ্বারা দিয়ে মানুষ অসহায় হয়ে যাচ্ছে না? কেন? আল্লাহর ভয় এই অন্তর থেকে আমাদের উঠে গেছে। আমরা সাময়িক শান্তি পাওয়ার জন্য নামাজ পড়তে আসি, আমরা সাময়িক আরামায়েশের জন্য আমরা মানুষকে ভালো কথা বলি। পরক্ষণে দেখা যায় যে ব্যক্তিটা নামাজ পড়ে সিদ্ধা টিকলো, সেই ব্যক্তিটাই পরক্ষণে মানুষের পরনিন্দা, পরচর্চা, মানুষের সম্মানকে নিয়ে ছিনিমিনি খেলতে ছাড়ে না। এরকম সমাজে আমাদের মানুষ নাই যে আমরা মুত্তাকি মানুষ হয়েছি, আমরা নিজেকে দাবি করি যে আমরা আল্লাহকে ভয় করি। আপনার মিথ্যা কথা এটা। আপনি যদি আল্লাহকে ভয় করতেন, আপনি যদি আল্লাহকে ভয় করতেন, আপনার অন্তরে যদি আল্লাহর ভীতি থাকতো, কখনোই আপনি এই মুখে দাড়ি কাটতেন না। আপনার যদি আল্লাহর অবশ্যই ভয় থাকতো, কখনো আপনি জেনার আড্ডাখানা খুলতেন না। আপনি বলেন মৌলভী সাহেব কেমন কথা, কি করে আমি জেনার আড্ডাখানা খুলতাম? আপনাকে বলে দিই, যে সমস্ত ভাইরা ইতিপূর্বে অনেক দিন বলেছি চায়ের দোকান দিচ্ছেন আপনারা, অবশ্যই এগুলো একটা জেনার আড্ডাখানা, যে ন্যাংটা ছবিকে আপনি চালিয়ে দিচ্ছেন, মানুষকে ডেকে নিয়ে সেই জায়গাতে বসিয়ে দিচ্ছেন, এটা জেনার আড্ডাখানা নয়। আপনার অন্তরে ভয় যদি থাকতো, এই অন্তর যদি আল্লাহকে ভয় ভীতি কাঁপতো, তাহলে আপনার দোকানের মধ্যে ওই সিডিটা, ওই টিভিটা, ন্যাংটা ছবি চলতো না, সেখানে ভালো কিছু চলার আপনি চেষ্টা চালাতেন। আপনার অন্তর থেকে ভয় ভীতি উঠে গেছে। আপনি বলছেন মৌলভী সাহেব আমি নামাজ পড়ি। আরে নামাজ পড়ছেন আপনি মানুষকে দেখানোর জন্য। আপনি হজ করতে গেছেন মানুষকে দেখানোর জন্য। আপনি উমরা করতে গেলেন, আল্লাহ আপনাকে কিছু টাকা দিয়েছে, এই টাকাগুলোকে খরচা করার জন্য গেলেন। আল্লাহর ভয়ে যাননি আপনি। যদি সত্যি আল্লাহর ভয়ে যেতেন তাহলে কি করতেন, আপনার যে জমি জায়গার ভাগ সুন্দর করে বন্টন করতে পারতেন। আজকে অনেক মানুষ রয়েছে জমি জায়গার ভাগে আপনার বোনদেরকে, মেয়েদেরকে অসহায় করে দেয়। আল্লাহর ভয় আছে, অথচ দেখবেন সেই লোকটা পাঁচ ওয়াক্ত মুসল্লি, তাহলে কতখানি আল্লাহর ভয় তার মধ্যে ভিতরে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণেরা, আল্লাহ ঈমানদারদেরকে ডেকে বলছেন। আল্লাহ কি বলছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে 7 জায়গায় শুধু ঈমানদারদেরকে ডেকে বলছেন। যারা আমরা ভাবছি আমরা নামাজ পড়ছি, এই নামাজিদেরকে বলছেন, এই হাজী সাহেবদেরকে বলছেন, এই আলেমদেরকে বলছেন, যারা বেঈমান শয়তান তারা দূরে থাক, যারা ইমানদার, আমরা যারা ঈমান এনেছি তাদেরকে 7 জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার ইমানদার বান্দারা তোমরা শোনো, তোমরা আমাকে আল্লাহকে ভয় করো। কেন বললেন? একটু আপনার আমার ব্রেনে হৃদয়ে কথাটা লাগে না? যারা আমরা পাঁচ ওয়াক্তের মুসল্লি রয়েছি, তারা আমাদের দ্বারা দিয়ে কত সমাজের ক্ষতি হচ্ছে। আজকে আমি নামাজ পড়ছি পাঁচ ওয়াক্ত, দেখা যাচ্ছে পরক্ষণে গিয়ে চায়ের দোকানে আড্ডা পিটাতে গিয়ে আমরা মানুষের গীবত করে মানুষকে অন্যায়ভাবে অশ্লীলভাবে তার সম্মান নিয়ে ছিনিমিনি খেলি না? দেখা যায় ওই লোকটা হাজী সাহেব। আজকে আমি বড় পাঞ্জাবি গায়ে দিয়ে নিলাম, ভাবলাম আমি মুত্তাকি হয়ে গেলাম, উমরা করে চলে এলাম, মাথায় টুপি খুলছি না, ভাবলাম আমি মুত্তাকি হয়ে গেলাম। না, এই টুপি আপনার কিনা মুত্তাকির পরিচয় হতে পারে না, এই পাঞ্জাবি আপনার মুত্তাকির পরিচয় হতে পারে না, সাদা ড্রেস আপনার মুত্তাকির পরিচয় হতে পারে না। আপনার মুত্তাকি হতে গেলে আপনার অন্তর থেকে যত অন্যায় কাজ আপনি পৃথিবীর বুকে করছেন, সেই সমস্ত অন্যায় কাজ আপনার কাছ থেকে দূরে সরে যাবে যদি আপনি মুত্তাকি নিজেকে দাবি করেন, আল্লাহ ভীরুতা আপনি যদি নিজেকে দাবি করেন, তাহলে আপনার অন্তর থেকে, আপনার কাছ থেকে সমস্ত রকমের পাপ দূরে সরে যাবে। কিন্তু আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে, মৌলভী সাহেব আমি অবশ্যই আল্লাহকে ভয় করি। হ্যাঁ, কীরকম ভয় করেন? আমি আল্লাহকে ভয় করি, আবার এদিকে গাঁজাও খাচ্ছি। অনেক মানুষ এরকম আছে না নাই? যে আছে, বলে যে মৌলভী সাহেব আমি আল্লাহকে ভয় করি। অনেক মানুষ এরকম আছে, আমি আল্লাহকে ভয় করি, আবার দেখেন জেনার আড্ডাখানায় গিয়ে উপস্থিত। আরে তুমি কীরকম ভয় করেন আপনি, যে আপনি আল্লাহকে ভয় করি বলছেন, আবার বিড়ি সিগারেট আপনার পকেটে ঘুরছে, কীরকম ভয় এটা? একটু মনের মধ্যে খটকা জাগে না আমাদের? আজকে আমাদের সমাজে আরেকটি কথা বলে দিই, ভয় আমরা কি করে করি? আজকে আমাদের সমাজে আমি যদি আপনাদেরকে একটা নিউজ বলি যে আপনারা জানেন এই মসজিদের মধ্যে আজকে আসছে সরকার থেকে লোক, লোক এসে এই মসজিদের তালা মেরে কি করবে, আমাদের সবাইকে জ্বালিয়ে করে শেষ করে দেবে, তো আপনার মনটা কীরকম করবে?
যদি তালা মেরেই দেয়, আপনার মনটা ভয়ে ভীত হয়ে বলবে, আমি কখন এই মসজিদ থেকে বাড়াবো, আমি কখন এই মসজিদের দরজা পার করব, যদি থাকি তাহলে আমি হয়তো মৃত্যুবরণ হতে হবে, জ্বালিয়ে পুড়ে শেষ করে দেবে। ভয় কি জিনিস আপনাকে আবার বলি, একজন গার্জেন এই পার্থিব জীবনে আপনি ধরলেন গার্জেন হয়েছেন, এখানে অনেক মানুষ আছেন যারা গার্জেন, আপনি বলুন আপনার ছেলে আপনার চোখের সামনে গাঁজা খেতে পারবে? পারবে না। কেন? জানে আমার বাপ, আমি যদি আমার বাপের সামনে গাঁজা খাই আমাকে থাপড়ে লাল করে দেবে, আমাকে মেরে শেষ করে দেবে। কেন? ওই ভয়টা ওর অন্তরে উঠেছে যে আমার বাপ আমাকে মারবে, আমার বাপ আমাকে পিটাবে, ওই জন্য আপনার সামনে কিন্তু বিড়ি সিগারেট কিছু খাবে না, কিন্তু পাশে লেগে ঠিক আছে। ওটা আসল ভয় নয়। আসল ভয় ওটাই তখনই হবে যখন আপনার ছেলে আদর্শবান হয়ে কোনো সময়তেই সব সময়তেই পাক পবিত্র হয়ে এই পার্থিব জীবনে চলাফেরা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আরেক জায়গায় বলছেন, ইন্না আকরামাকুমুল্লাহ ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমার বান্দারা তোমরা শোনো, আল্লাহর কাছে অর্থাৎ আমার কাছে সবচাইতে ভালো উত্তম ব্যক্তিটা কে জানো? এটা কে বলছে জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্না ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলছেন আমার কাছে সবচাইতে ভালো ভালোবাসার ব্যক্তিটাকে তোমরা জানো? ইনদাল্লাহি আতকাকুম, যে আল্লাহর ভয়ে ভীতু হয়ে, যে আল্লাহকে ভয় করে এই দুনিয়ার বুকে চলাফেরা করবে। ভয় ভীতু হয়ে আমরা বুঝতে পারলাম যে ভয় করতে গেলে কিরকম ভয় করতে হবে। ভয় এটাই নয় যে আমরা আল্লাহকে ভয় করি অথচ আমরা মানুষের জমি জায়গা দখল নিয়ে দখলদারি করি, এটাই আল্লাহর ভয় নয়। ভয় এটাই নয় যে আমি আল্লাহকে ভয় করি তারপরেও আমরা অন্যায় কাজ করতে চাই না, এটা আল্লাহর ভয় নয়। আল্লাহর ভয় মানে আপনার দ্বারা দিয়ে কোনো অন্যায় কাজ হবে না। ভয় মানে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মতন চলতে বলেছেন সেই মোতাবেক আপনার জীবনকে পরিদর্শন করালেন, পরিপূর্ণতা করালেন, ওটাই হচ্ছে আল্লাহর ভয়। আজকে আমাদের সমাজে আমরা ভয়ে আতঙ্কিত হয়ে আছি। এই যে SIR, আমরা সকলে অবগত আছি, কত না ভয় আমাদের মনে জেগে উঠেছে যে আজকে আমাদেরকে হয়তো ডিটেনশন ক্যাম্পে যেতে হবে, হয়তো আমাদেরকে পরিবার ছাড়া হতে হবে, হয়তো আমাদেরকে গ্রাম ছাড়া হতে হবে। এই যে ভয় আমাদের অন্তর আজকে কাজ করছে, আপনি যদি এই ভয়টা আল্লাহকে দেখে করতেন তাহলে হয়তো আপনার এই দশাটা হতো না যে আপনার মরণ কোথায় আছে, কি হবে, এই ভয়টা আপনার হতো না।
আমাদেরকে ভয়, আমাদের সব কিছু ঠিকঠাক থাকলেও যদি আমরা আল্লাহর কাজ না করি, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কথা না মেনে চলি, আমাদের সেই কাগজ ঠিক করেও সেই কিছু করেও লাভ হবে না। যেই কাজ সেই, যেই সা কারনি ওই সা ভারনি, ইমান হেই তো কারকে দেখ, না হেই তো মারকে দেখ, যেমন করবেন তেমন ফল পাবেন। যদি ইমান থাকে করে দেখেন, না যদি ইমান থাকে মরে দেখেন, তার উত্তর আপনি পেয়ে যাবেন। যাই হোক, বলছিলাম যে আমরা দুনিয়ার বুকে জীবন যাপন করব আল্লাহ ভীতি হয়ে, আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে, কোনো শয়তানের পয়রাবনা করে না। আমরা আল্লাহর উপর ভরসা করে, আল্লাহকে ভয় করে নিজের জীবনকে এই পৃথিবীর বুকে বাস্তবায়ন করুন। দেখুন আপনার সামনে যত ভয় আছে সমস্ত ভয় কেটে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আরেক জায়গায় বলছেন, ওমা ইয়াত্তাকুল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়ারযুকুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা আমাকে এই পার্থিব জীবনে ভয় করে পৃথিবীর বুকে চলবে তাদেরকে আমি পরিত্রাণ দেব, মুক্তি দিয়ে দেব। আর কি করব? ওয়ারযুকুহু, তাদেরকে এমন এমন জায়গা থেকে রুজি দিয়ে দেবো যে তারা পরিকল্পনা করেনি যে এখান থেকে আমার রুজি আসবে। তাহলে কি বুঝতে পারলাম যে আল্লাহকে যদি আমরা ভয় করে চলি, ভয় করার মানে এটাই নয় যে আল্লাহকে ভয় করছে আমরা নামাজ পড়বো না, না, ভয় করার মানে আল্লাহ যে আইন দিয়েছেন, আল্লাহ যে কথা আমাদেরকে আদেশ করেছেন সে আদেশগুলোকে মেনে নেওয়া এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেগুলো নিষেধ করেছেন সেগুলোকে দূরে সরে দেওয়া, এটাই হচ্ছে আল্লাহর ভয়, এটাই হচ্ছে তাওয়াক্কুল আলাল্লাহ, এটাই হচ্ছে আল্লাহ ভীতি, আত্তাকওয়া, এটাই হচ্ছে আল্লাহ ভীরু। যাই হোক, যদি আমরা এগুলো করি অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পথ দেখাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতু, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যেখানেই থাকো না কেন, যেই স্থানেই থাকো না কেন, তোমরা ভয় করবে কখন? কাকে? আল্লাহকে। যেখানেই থাকুন না কেন ভয় করুন আল্লাহকে। যদি আপনি আল্লাহকে ভয় করুন তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে, যদি কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে তাহলে কি হবে? ভয় করার পরে তার জীবনকে মুক্ত করে দেবেন, তার জীবনকে কি করবেন? কোনো ভয় ভীতি তার এই পৃথিবীর বুকে চলতে গিয়ে কিছুই থাকবে না। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরক্ষণে এই হাদিসের পরেই বলছেন, তোমরা যদি কোনো পৃথিবীর বুকে অন্যায় কাজ করে নাও, অশ্লীল কাজ করে নাও, অবৈধ কাজ করে নাও, তার পরক্ষণে তোমরা কি করো, তার পরক্ষণে তার এগেনস্টে একটা এমন ভালো কাজ করো যেই ভালো কাজটা সে পাপটাকে ঢাকতে পারবে, যেই ভালো কাজটা সে পাপটাকে অন্যায়টাকে ঢাকতে পারবে, এরকমই একটা ভালো কাজ তোমরা পৃথিবীর বুকে করে নিও, তবেই আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের সাথে থাকবে, তবেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সারা পৃথিবীর মানুষের সাথে থাকবে। যদি আমরা এগুলো না করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছেড়ে দেবেন। আমরা একটা আয়াত বলছি, কাইফা তাকফুরুনা বিল্লাহি কুনতুম আমওয়াত, এক আয়াতের শুধু তরজমাটা বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ছাড় দিয়েছেন। আমরা ঘুরে দেখেছি আমরা যে বাচ্চা বাচ্চা ছেলেগুলো দেখবেন, গুড্ডি যারা আমরাকে বলি, গুড্ডি একটা লোটা থাকে তার হাতে, গুড্ডিটাকে যখন ছেড়ে দেয়, ছেড়ে দেয়, ছেড়ে দেয়, চলে যায়, ওপরে চলে গেল, অনেক উপরে চলে গেল। তারপরে কিন্তু শেষের বেলাতে সে বাচ্চার কাছেই গুড্ডিটা ফিরে আসে। আসে না? আসে না? আসে। কেন? তার সমস্ত কিছুটাই সে বাচ্চার কাছে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি আমরা কথা না মেনে চলি, আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি আমরা কথা না শুনি, তাহলে ওই রকম আমাদেরকে বলি, যাও তোমাকে ছেড়ে দিলাম, যেতে যাও, তুমি কত দূর যাচ্ছ যাচ্ছ, শেষে আমার কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, হে আল্লাহ, আমরা যে তোমাকে ভয় করে এই পার্থিব জীবনে চলাফেরা করি, এই তৌফিক আল্লাহ তুমি আমাদেরকে দিও। সকল আমিন। হে আল্লাহ রব্বুল আলামিন, আমরা যেন তোমাকে ভয় করে এই জীবনকে সামনের দিকে নিয়ে যেতে পারি, যেন আমরা পাঁচ ওয়াক্তের মুসল্লি হয়ে এই দুনিয়ার বুক থেকে বিদায় নিতে পারি, এই তৌফিক আল্লাহ তুমি আমাদেরকে দিও। সকল বলেন আমিন। আরেকটি কথা বলি আপনাদেরকে, আপনারা সকলকে একটাই অনুরোধ, আপনারা যারা নামাজ পড়ছেন আলহামদুলিল্লাহ ভালো কথা, যেনারা এখন পর্যন্ত নামাজ পড়ে না, নামাজ পড়া ধরুন, দোয়া করুন আল্লাহর কাছে। তার কারণ দোয়া এমন একটা মাধ্যম যে মাধ্যমটাতে আপনার পরিবর্তন করে দিয়ে ভাগ্য পরিবর্তন করে দেওয়ার ক্ষমতা কে রাখে জানেন? এই দোয়া। আপনি যদি নামাজ না পড়েন, দোয়া কেমন করে করবেন? আমাদের যে সামনে ভয় ভীতি, আমাদের কোনো টেনশন থাকবে না। কোনো মানুষ, আপনাদেরকে বলি, চমকপুরবাসীকে বলি, আপনারা কোনো চিন্তা নেবেন না, এসআইআর হতে হোক, কোনো অসুবিধা নেই, হয়ে যাক, শুধু কাগজগুলো ঠিকঠাক রাখবেন, কোনো চিন্তা নেই, কোনো টেনশন না নিয়ে দুনিয়ার বুকে যেমন চলছিলেন সেরকমভাবে চলাফেরা করেন। শর্ত একটাই, আপনি নামাজ পড়ুন, নামাজ পড়ুন, আল্লাহর কাছে দোয়া করুন, দেখবেন এই শয়তানদের চক্রান্ত কখন বিলুপ্ত হয়ে গেছে কেউ বুঝতে পারবে না। আল্লাহ তুমি আমাদের সকলকে হেদায়েত দান করো, আমরা যেন সকলে পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে পড়তে পারি। সকল বলেন আমিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.